এটি হচ্ছে ACL রিকনস্ট্রাকশনের সবথেকে উন্নত পদ্ধতি, bio ACL reconstruction. Operation চলাকালীনই বোনমেরো আপনার হাঁটু থেকে বের করে নেওয়া হয় এবং সেটিকে মেশিনের দ্বারা সিপিআরপি, যেটি খুবই অ্যাডভান্স একটি পিআরপি, সেটি তৈরি করে নেওয়া হয়। যেই ACL গ্রাফটটি আপনার তৈরি হয়েছে হ্যামস্ট্রিং টেন্ডন থেকে, তার ওপরে কোলাজেন এর ম্যাট্রিক্স লাগে এবং সেটিকে internal brace দিয়ে প্রোটেক্ট করার জন্য internal brace টেকনিক দ্বারা গ্রাফট বানানো হয়। যখন আপনার ফিমার এবং টিবিয়া ইন্টারনাল ড্রিল হয়, তো যেই বোন মেরুগুলো বের হয় সেটিকে আমরা গ্রাফনেট চেম্বারে জমা করি। এই বোনের মধ্যে আপনার সিপিআরপি এবং অটোলিগাস ব্লাড এবং আর্টিফিশিয়াল বোন মেলানো হয়। এটি একটি খুবই অ্যাডভান্স বোন গ্রাফট মিক্সার হয়ে যায়, যেটির মধ্যে আপনার autologous blood, autologous tissues, autologous cells, growth factor থাকে। এই বোনগুলোকে ফিমোরাল টেনাল এবং টিবিয়াল টেনালে ঢালা হয় গ্রাফটকে লাগানোর আগে। এরপর গ্রাফটের ইনসেকশন করা হয়। এতে কি হয় যে গ্রাফট আর বোনের যে ইউনিয়ন হয় সেটি খুবই স্ট্রং হয় বন্ধুগণ, কারণ বোন গ্রাফটিং হয়ে গেছে। স্টেপ ওয়ান, আপনি আপনার এমআরআই রিপোর্ট আমাকে হোয়াটসঅ্যাপ করুন। স্টেপ টু, আমি আপনার এমআরআই রিপোর্টগুলো ডিটেলসে এবং গুরুত্বপূর্ণভাবে দেখে বলবো যে আপনাকে বিনা অপারেশনে ঠিক করা যাবে কিনা। স্টেপ থ্রি, যখন আপনি আমার কাছে আসবেন তখন আমি আপনার হাঁটুকে ডিটেলসে ফিজিক্যাল এক্সামিনেশন করে দেখব, আপনার ফিল্মগুলোকে ডিটেলে দেখে বলবো, আর সেটির উপর নির্ভর করে আপনাকে চিকিৎসার অপশন দেওয়া হবে। ACL ইন্টারনাল ব্রেসের রিকভারি আপনি দেখতে পারেন আমাদের ফেসবুকের গ্রুপে ACL উইনার গ্রুপ। আজকেই আপনার এমআরআই রিপোর্ট আমাদের হোয়াটসঅ্যাপ করুন।
ऑर्थो स्पोर्ट्स इंजरी के साथ भी, इंजरी के बाद भी।